আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি dr bellal Hossain. আজকে একটা সাক্ষাৎকার নিব। উনি এসেছিলেন এগারো এক দুই হাজার পঁচিশ। উনি কিভাবে আসলেন নিজের মুখ দিয়ে না বলাই ভালো, একটা রোগীকে বেশি উস্কানো না না করাই ভালো, কারণ উনি স্বাচ্ছন্দ্য যেন একটা কথা বলতে পারে, আসলে এখানে আসার পর উপকার পেলো কিনা, ওনার কোনো ওয়ান টাইম খেলো কিনা, বা কি চিকিৎসা নিয়ে উনি উপকৃত হলেন, ওনার কাছ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বললেন, গলাটা তো একটু ভাঙি, একটু জোরে বললেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কিভাবে আমার কাছে আসলেন, মানে কোন সাক্ষাতে আসলেন বা কিভাবে পেলেন? এই প্রতারক চক্রের অনেক জমানায় আমার তো হাজার হাজার ভিডিও আছে, পেজ আছে, কিভাবে আমাকে খুঁজে বের করলেন?
আমি মূলত আমি মূলত আপনাদের ইউটিউবে ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে সেখান থেকে মূলত আসা।
হুম, আপনি প্রতারক চক্রের কোনো ই পাইছিলেন?
না, আমি সরাসরি আপনাদের হেল্পলাইনে ফোন দিয়েছিলাম, দিয়ে সরাসরি চেম্বারে আসি।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়েন নাই, ইউটিউব থেকে পেয়েছেন।
না।
এটা একটা ভালো দিক যে যারা ইউটিউব থেকে আমাকে পাবে, ইউটিউবে dr solution ভেরিফাইড করা, কারণ আর একটাও ভেরিফাইড হবে না পৃথিবীতে।
জি।
এটা একটা ভেরিফাইড হলে আর ওটা ভেরিফাইড হয় না, এর জন্য খুব সহজ। ওখান থেকে পেয়েছেন, নাম্বার পেয়ে ফোন দিয়েছিলেন এবং আমার এখানে এগারো এক একে দুই হাজার পঁচিশে এসে ওষুধ নিলেন।
জি। জি।
প্রায় দেড় মাস পরে আবার আসছেন।
জি।
হম, দেড় মাস পরে আসছেন, কি উপকার পাইলেন এতদিনে?
যে আমার যে সমস্যাটা ছিল এটার জন্য আমি মূলত দীর্ঘদিন বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করছি। তো দেখা গেলো যে ওষুধ খাওয়ার পরে সর্বোচ্চ এক সপ্তাহ ওষুধের ইফেক্ট পাই, তারপরে আর ওষুধ কাজ করে না।
হুম হুম
তো এখানে ওষুধ খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এই দেড় মাসে আমার যে সমস্যাটা ছিল অনেকটা ইমপ্রুভ হয়েছে। আশা করি হয়তোবা আর অল্প কিছু ওষুধ খেলে আমার এটা চির স্থায়ীভাবে দূর হয়ে যাবে এই সমস্যা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে ঘন্টার পর ঘন্টা তো না,
না না, একটা মানুষের স্বাভাবিক যেটা থাকার কথা।
প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়া। আসলে ঘন্টার পর ঘন্টা যেটা, সেটা হলো ওয়ান টাইম, ঘন্টার পর ঘন্টা বাড়তেছে, এগুলি শুনলেই বোঝা যাবে যে ওয়ান টাইম।
জি।
আমি এখানে আসমান নিচে জমিনের উপরে কোনো ওয়ান টাইম ব্যবহার করি না। আমার কাছে কিছু ওষুধ আছে, তাও আমাদের ইউনানি জগতে, সেটা হলো যারা চল্লিশের উপরে মানে বাহির থেকে আসে তারা নিয়ে আর করে। এছাড়া আমি কাউকে ওয়ান টাইম দিয়ে চিকিৎসা করতে রাজি না এবং করিও না। এটা আমার একটা নেচার, যার কারণে রোগীদের তো ভালো হতে সময় নেই। যেমন আপনি তাড়াতাড়ি হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ আপনি তাড়াতাড়ি হয়ে গেছেন। কোনো ওয়ান টাইম খাইছেন কিনা? এটার ভিতরে কোনো ক্যাপসুল কোসুল আছে?
না না না।
শুধু পানি, একেবারে পানি ওষুধ।
জি।
আমার এখানে পানি ওষুধ। আজকে বাসে ওঠার পরে আমার তো গাড়ি ঘোড়া নাই, কিছুই নেই, আমি তো একটা বিশাল ধনী না, কারণ আমি তো আর ওইভাবে মানুষের কাছে দেখা যায় অনেক টাকা নেই, কিন্তু খরচ প্রচুর আছে।
<chuckles>
আমার খরচ খরচ প্রচুর। মানুষের আমার যে বই কত কিনতে হয়, যেটা আমার আমার সামনে যারা যায় তারা বুঝতে পারবে বইয়ের একটা ঘাটতি, বাসায় ঘাটতি। এই বই পড়ি আর না পড়ি, বই কিন্তু কিনা আমাকে দেখতে হয়, পড়তে হয়। মাঝে মাঝে এক একটা বই থেকে এমন কিছু পাওয়া যায় যেগুলি মানে বলা খুব কঠিন যে এত সুন্দর সুন্দর টিপস পাওয়া যায় যেগুলো আপনাদের উপর প্রয়োগ করে আলহামদুলিল্লাহ ভালো হতেছে। শুধু এরকম না, আমার সবচেয়ে ক্যান্সার রোগীগুলি, এই যে আজকে বিদেশ থেকে বলছে আপনাকে একটা ক্যান্সার রোগী দিতেছি, আপনি তো অনেক ক্যান্সার রোগী ভালো করেন, ভালো হয় আপনার হাতে, আল্লাহ তাআলা তো শেফা দেয়, আপনি ক্যান্সার রোগী দেখবেন উনি কোটি কোটি টাকা বলে দুবাইতে খরচ করতেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এভাবে আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে দেখবেন যে এই অ্যাড ছাড়া, অ্যাড দিলে কি হয়, দেশের সম্পদ কিন্তু জাকার বাইক সব নিয়ে ইহুদিদের দিতেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অ্যাড ছাড়া সরাসরি আপনার ভিডিও পাবেন, ভিডিও দেখেন, বেশি বেশি দেখেন, বেশি বেশি আমার নাম্বার এই যে মানে dr solution আছে, এখানে সার্চ করে বাই করেন, তাহলে আপনার জন্য উপকার, দেশের জন্য উপকার, দেশের স্বার্থের জন্য উপকার। ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এই বলে বিদায় নিচ্ছি। আপনার রোগীদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান,
রোগীদের উদ্দেশ্যে একটাই বলবো, যদি প্রতারিত না হতে চান এবং একটা সঠিক চিকিৎসা চান তবে আপনারা এখানে এসে ট্রিটমেন্ট নেবেন।
ধৈর্য ধরে যদি চিকিৎসা চান, ধৈর্য ধরে চিকিৎসা চান তাহলে এখানে আসেন, ধৈর্য ধরবেন না, বকাবকি করবেন, এখানে আসার দরকার নেই।
জি অবশ্যই। জি।
আর দোয়া চাই ভাই, আবার মাফ চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।